যখন আওয়ামী লীগের মোটরসাইকেলের পিছনে বা রাতের বেলায় কোন আওয়ামী লীগের নেতার বাসায় বসে মিটিং করবেন, তখন মনে করবেন এই দলের রক্তের সঙ্গে বেইমানি করা হয়।
সারা বাংলাদেশের সমস্ত দল মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বিএনপির ঐক্যের ডাক, মুক্তাগাছায় দোয়া ও ইফতার মাহফিল জনসমুদ্রের রূপ নিল। ময়মনসিংহের মুক্তাগাছায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৫ মার্চ মঙ্গলবার বিকেলে উপজেলার মনতলা উচ্চ বিদ্যালয় মাঠে ৪ নং কুমারগাতা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ দোয়া ও ইফতার মাহফিল আয়োজিত হয়। কুমারগাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ তুফাজ্জল হোসেনের সভাপতিত্বে ইফতারের পূর্বে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাবলু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রুকন। প্রধান অতিথি তার বক্তব্যে দীর্ঘ ১৭ বছরের নির্যাতন ও নিপীড়নের কথা তুলে ধরেন এবং বলেন, সারা বাংলাদেশে সকল দল মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে আবারও একটি সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে হবে।
আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব উনার সমস্ত বক্তৃতায়, উনার সমস্ত আলোচনায় উনি একটি কথা বারবার বলেছেন, সারা বাংলাদেশের সমস্ত দল মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। হয়তোবা আমাদের আরেকটি আন্দোলন করতে হইতে পারে, সেই আন্দোলনের মাধ্যমে আমরা সকলে মিলে সকলে শরিক হয়ে আবার আন্দোলন করে আগামী ইলেকশনকে আমরা মানুষের ভোটাধিকার আদায় করে বিএনপিকে ক্ষমতায় আনবো ইনশাল্লাহ।
প্রধান বক্তা মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রুকন বলেন, গত ১৭ বছরের খুনি হাসিনার কাহিনী লেখা হলে তা হিটলারের ইতিহাসের কাছাকাছি চলে যাবে। এরপরও কিছু বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উচ্ছিষ্ট লাভের আশায় আওয়ামী লীগের সাথে সম্পর্ক বজায় রেখে চলছেন। এটি দলের সাথে বেইমানি করার শামিল। যারা এমনটি করবেন তারা বিএনপির একনিষ্ঠ নেতাকর্মীদের রক্তের সাথেও বেইমানি করবেন।
থানা পর্যায়ে যদি অত্যাচার নির্যাতনের কাহিনী লেখা হয়, যদি বিভিন্ন জায়গায় ফেরাউনের বা খুনি হাসিনার অত্যাচারের কাহিনী বলা হয়, যদি খালিদ বাবু আর বিলালের অত্যাচারের কাহিনী বলা হয়, হিটলারের ইতিহাসের কাছাকাছি চলে যাবে। তারপরেও যখন মুক্তাগাছার কিছু বিএনপি, কিছু অঙ্গ সংগঠনের নেতারা কিছু উচ্ছিষ্ট লাভের আশায় এখনো আওয়ামী লীগের কিছু দোসরদের সঙ্গে সম্পর্ক রেখে চলেন, তখন মনে রাখতে হবে দলের সঙ্গে বেইমানি করেন। মনে রাখতে হবে এই 17 বছরে যারা জীবন দিয়ে এই দলটাকে এই জায়গায় এনেছেন, যখন আওয়ামী লীগের মোটর সাইকেলের পিছনে বা রাতের বেলায় কোন আওয়ামী লীগের নেতার বাসায় বসে মিটিং করবেন, তখন মনে করবেন এই দলের রক্তের সঙ্গে বেইমানি করা হয়।
আলোচনা শেষে ইফতারের পূর্বে দোয়া অনুষ্ঠিত হয়, যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করা হয়। দোয়া মাহফিলে জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন। তৃণমূলের সমর্থক সহ সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতিতে মনতলা উচ্চ বিদ্যালয়ের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে দলীয় ঐক্য এখনও অটুট রয়েছে এবং যে কোনো সংগ্রামের জন্য তারা প্রস্তুত।